Welcome to Manasi's kitchens. আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেহেতু Holi special চলছে, আজকে বানাবো আমি ফ্রুট Custard. দেখা যাক এখানে কি কি নিয়েছি। এখানে আমি অনেকগুলো ফল নিয়েছি, যেমন কলা নিয়েছি, সবুজ আঙুর, কালো আঙুর, বেদানা, আরও অনেক কিছু ফল নেওয়া যায়। তো আমি এগুলো নিয়েই এটা বানাবো। ছ থেকে সাতটা কলা আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যতটা পরিমাপ নিতে পারেন। আমি এক একটা করে কলা এখানে নিয়ে নিলাম। তারপর কলাগুলো আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। এরপর আঙুরগুলো একটা একটা করে কেটে নেব ছাড়িয়ে নিয়ে। এরপর বেদানাটা কেটে নিচ্ছি, আর বীজগুলো সব ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর ওগুলো সব এই বাটিটার মধ্যে সব এক জায়গায় করে নিলাম। এরপর ফলগুলো সব ওই বাটিটার মধ্যে নিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে না, কালারফুল কালারফুল সব। এরপর আমি এবারে চলে যাই দুধটা রেডি করতে। গ্যাস জ্বালিয়ে দিলাম, দুধ চাপিয়ে দিলাম। এরপর দুধটাকে একটু ফুটতে দিতে হবে। আর এই সেই পাউডার, এই Custard পাউডারটাকে আমি দু থেকে আড়াই চামচ একটা বাটির মধ্যে বের করে নেব। দেখে নিয়ে আমার তো মনে হচ্ছে জিভে জল চলে আসছে। আমার ছেলে তো এইসব ফল টল খায় না, ওই জন্য ওকে এরকমভাবে আমি খাওয়াতে পারি, যদি খায় তো, তোর পছন্দ লাগে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি গরম দুধ দিয়ে একটু একটু করে এই পাউডারটাকে গুলে নেব। এটা কালারটা কি সুন্দর লাগছে না, ক্রিমি ক্রিমি। যতক্ষণ না এটা ক্রিমি ক্রিমি হবে ততক্ষণ আমি গুলতে থাকবো। এটা ভালোভাবে না গুললে দুধের সঙ্গে ভালো করে মিশবে না। এরপর দেখুন দুধ ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে দুধটা। এরপর আমি চিনি নিয়ে নেব। যেরকম যে মিষ্টি পছন্দ করেন সেরকম দিতে পারেন। তো আমার একটু মিষ্টিটা বেশি ভালো লাগে, তার জন্য আমি ওই দু থেকে তিন চামচ, সাড়ে তিন চামচের মতন নিয়ে নিয়েছি। এবার ওটা আমি ওই যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দুধটার সাথে ঢেলে দিলাম ঢেলে দিলাম। এরপর দেখুন কালারটা কত সুন্দর উঠছে। ফুটতে ওটা ফুটতে দিতে হবে। এরপর চামচ দিয়ে একটু একটু করে নাড়তে হবে, যতক্ষণ না ঘন হয়ে আসে পুরো দুধটা ততক্ষণ এটা নাড়তে হবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে কালারটা। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম এবং সমস্ত যে ফলগুলো কেটে রেখেছিলাম সে সমস্ত ফলগুলো এটার মধ্যে মিশিয়ে দিলাম।
আমার তো এখনই দেখে মনে হচ্ছে আমি খেয়ে নিই, কিন্তু এটা তো এখন খাওয়া যাবে না, একটু ঠান্ডা করে খেতে হবে। ভালোভাবে আমি নেড়ে নিলাম সমস্ত ফলগুলোর সাথে ওই দুধটার ওই মিশ্রণটা। এরপর একটু ড্রাই ফ্রুটস, তো আমি এখানে কাজু কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে ড্রাই ফ্রুটস দিতে পারেন। যেহেতু আমার ফলটা বেশি আছে, যত বেশি দিতে পারবেন ততই ভালো লাগবে এটা খেতে। এরপর আমি এরপর আমি ফ্রিজে ঠান্ডা হতে তিন চার ঘন্টার মতন দিয়ে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর ওটাকে আমি এবার বের করে নিলাম এবং বাটিতে এটাকে সুন্দর করে আমি পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি এবং এটা খেতে খুব ভালো হয়েছিল। এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দেবেন। ঠান্ডা ঠান্ডা বাটিতে রেডি আমাদের Custard. এবারে পরিবেশন করব সবাইকে। Thank you so much দেখার জন্য আমার ভিডিওটি।